সেই আমার
আরে তারা টমেটো সস।
আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে ব্লগটা হচ্ছে দাওয়াত ব্লগ। কয়েকদিন আগে আমার একজন ফ্রেন্ডের বাসায় যেয়ে দাওয়াত খেয়ে এসেছিলাম, ওনাদেরকে আজ আমার বাসায় দাওয়াত করেছি। ওনারা দুপুরে আসবেন খাওয়ার জন্যে। তো সকাল থেকে লেগে পড়লাম রান্না বান্না ঘর গুছানোর কাজে। আর এই পাস্তা আমি কাল রাতেই করে রেখেছিলাম, এখন শুধু ওভেনে গরম করে খেয়ে নেব।
কালকে মাথা ঘুরাইব।
এই মিষ্টি আমি রাতে বানিয়ে রেখেছিলাম, এখন শুধু মাওয়া দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই মিষ্টিটা খেতে এত মজা হয়েছিল। ডেকোরেশন করার পরে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব।
হুম।
প্রথমে কচুর লতিটা রান্না করছি। এখান দিয়েছি কাঁঠালের বিচি, তারপরে চিংড়ি মাছ, মশলা, শুটকি দিয়ে প্রথমে দু তিন মিনিট জাল করব, কারণ কাঁঠালের বিচি তো একটু শক্ত হয়, তো একটু জাল করলে মানে প্রথমে একটু জাল করে নিলে ভালো হয়। কচুর লতিটাও আগে সিদ্ধ করে নিয়েছি, এখন সব কিছু একসাথে দিয়ে এটাকে কম আগুনে একেবারে পুরা পুরা করব। এই যে আমার কচুর লতিও হয়ে গেছে। ফ্রিজ থেকে আরও মাছ, মাংস, চিংড়ি মাছ, তারপরে পাখি এগুলা বের করে ভিজিয়ে রাখবো। তারপরে গিয়ে বাসাটা একটু পরিষ্কার করব। আজকে ওনাদের জন্য বেশি কিছু রান্না করছি না, কারণ দুইজন মানুষ আসবেন, বেশি করে আইটেম করলে পরে দেখা যাবে যে আমাদেরকেই খেয়ে শেষ করতে হবে। তাই সিম্পলভাবে কয়েকটা তরকারি রান্না করছি।
এই চিংড়ি মাছটা এই দেশি একটা সুপার মার্কেট থেকে কিনে এনেছি। প্যাকেটের উপরে পিকচারে দেখলাম যে অনেক বড় বড়, কিন্তু ভিতরে দেখি যে এটা মিডিয়াম সাইজের। ভেবেছিলাম যে খোসাটা সারিয়ে তারপরে রান্না করব, কিন্তু কোনোভাবেই এটা এই ছুটাতে পারছিলাম না। তারপর ভাবলাম যে দুই তিন মিনিট সিদ্ধ করে নিই, তাহলে হয়তো উঠে যাবে, কিন্তু সিদ্ধ করার পরেও উঠছিল না। তারপরে কি আর করার, খোসা সহ রান্না করে নিলাম।
চেয়ারের খাবারগুলো ধুয়ে দিয়েছিলাম, এখন লাগিয়ে নিই। আমাদের এখানে অনেক গরম পড়েছে। হাজব্যান্ডকে পাঠিয়ে একটা তরমুজ আনলাম। মাশাআল্লাহ, আজকের তরমুজটা অনেক সুন্দর। কিছু কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। এখানে মুরগির রোস্ট বানাবো। তারপরে এই মাছটা হচ্ছে এদেশি, এটা অনেক মজার একটা মাছ, এটা রান্না করব। এই যে পাখি বোনা করব। আর এই যে চিংড়ি সিদ্ধ করেছিলাম, ভেবেছিলাম যে সিদ্ধ করলে এই চামড়াটা উঠে আসবে, কিন্তু অনেক কষ্ট করে চামড়াটা তুলতে পারছি না। ভাবলাম যে এভাবেই থাক, এভাবে বোনা করে নেব। এটার মধ্যে রোস্ট করবো একটা চিংড়ি বোনা।
এখানে দিয়েছি কাঠবাদাম আর এই যে লিকুইড দুধ। দই বাসায় নেই, তা না হলে দইও দিতাম। দিচ্ছি কিশমিশ, টমেটো সস। পাতি বসালাম। আর এদিকে হচ্ছে মাছের তরকারি। মাছের তরকারির মধ্যে একটু সাতকরা দিচ্ছি। এই রোস্টের মধ্যে আর পানি দেবো না। রোস্ট হয়ে গেছে, রান্না শেষ। এই যে এখানের জন্য আমি একটা লাইট অর্ডার করেছিলাম সেইন থেকে, তো এই সেটের জন্য আরও একটা অর্ডার করব। এটা অনেক ছোট। আর সবশেষে হচ্ছে ইলিশ ফ্রাই করব, ভিজিয়ে রেখেছি। এই যে রোস্ট, চিংড়ি, চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। চুলা পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই গ্লাসগুলো দিয়ে রেখে দিচ্ছি।
আরে তাড়াতাড়ি।
সেই আমার না।
আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর আমার এই সিম্পল আয়োজনটা কার কাছে কীরকম লেগেছে অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।